উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাবা শামীমা আক্তার, উপস্থিত আজকের প্রাক্তন শিক্ষক এবং অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
অনুষ্ঠানে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত প্রধান সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সভাপতি যিনি সৌরকল্যাণ উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, তার অত্যন্ত দক্ষতা ও সুনিপুণ কার্যক্রমের মাধ্যমে বিদ্যালয়টি বিগত বছরে আমূল পরিবর্তন এসেছে। শৃঙ্খলা, পড়াশোনা এবং এক্সট্রা কারিকুলাম প্রত্যেকটি জায়গায় তার যোগ্যতা। তোমরা জাতীয় পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে অংশগ্রহণ করো, সেটা বিভিন্ন সময় তোমরা ভালো ফল অর্জন করেছো। বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পরিচিত হয়, শুধু লেখাপড়া নয়। শুধু লেখাপড়া ভালো হলে কিন্তু তেমন অনেক জায়গায় চেনে না, জানে না, এবং শিক্ষার্থীরও কিন্তু সকল সার্বিক মেধা বিকশিত হয় না। তো আমরা তখনই একটা শিক্ষা প্রতিষ্ঠানকে সফল বলি যখন সেই শিক্ষা প্রতিষ্ঠানের সকল দিকে শিক্ষার্থীদের মেধা বিকশিত হয় এবং মেধার প্রতিফলন ঘটে। সেটি শুধুমাত্র লেখাপড়া যে নয়, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, অন্যান্য কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো যখন শিক্ষার্থীরা সমানভাবে এগিয়ে যায়, তখনই আমরা বলে যে প্রতিষ্ঠানটা সফল এবং প্রতিষ্ঠানটা ভালো প্রতিষ্ঠান। এবং ব্যক্তির ক্ষেত্রে একই কথা আমরা বলবো যে একজন শিক্ষার্থী শুধুমাত্র ভালো ফলাফলেই তার মেধার প্রকাশ পায় না, তার যোগ্যতার প্রকাশ পায় না। সে যখন লেখাপড়া, খেলাধুলা এবং অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ড, কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো যখন ভালো করতে পারে, সে কিন্তু জীবনের শেষ পর্যন্ত সাকসেস হতে পারে। তো তোমরা সকল দিক দিয়ে এগিয়ে যাও এবং একজন ভালো নাগরিক হিসাবে আগামী দিনে বৈষম্যমুক্ত সমাজ গড়ে, সমাজ এবং দেশ বিনির্মাণে তোমরা এগিয়ে যাবে, সে আশাবাদ ব্যক্ত রেখে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য প্রধান শিক্ষক সহ এই প্রোগ্রামের সাথে আজকে যারা শ্রম দিচ্ছেন, পরিশ্রম করছেন, শিক্ষার্থীরা সকলকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন।
শিক্ষার্থী তোমরা সবাই বসে থাকো, দাঁড়িয়ে থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
প্রধান আকর্ষণ এবং অনুষ্ঠানের মধ্যমণি জনাব মোহাম্মদ ইসমাইল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নোয়াখালী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করেছেন। স্যারকে বিনীত অনুরোধ করছি স্যারের আসন গ্রহণ করার জন্য।
শুনতে পাচ্ছ তোমরা ক্লিয়ারলি? আচ্ছা, আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি আজকে একটু বিলম্বে আসার জন্য। আসলে আমার আরেকটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, ওইটি শেষ করে আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। তারপরও যথাসময় আসতে না পারায় আমি তোমাদের প্রত্যেকের কাছে এই যে মাঠে কষ্ট করছো আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আজকে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ উপলক্ষে এই আয়োজিত সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়। উনি আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের এখানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় সহ এখানে এই বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের যারা সদস্য রয়েছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আজকে আমাদের যারা, আমি বলবো মূল আকর্ষণ আমি নেই, মূল আকর্ষণ আছে আমাদের ছাত্রছাত্রীবৃন্দ, আর প্রত্যেককে আমি স্বাগত জানাই। আমি একটু যদি শুরু করি, আহ ছোটকালের আমার কিছু মানে স্মৃতি দিয়ে। আমার হাতের লেখা মোটামুটি ভালো ছিল। তো ছোটকালে যখন বিভিন্ন এই মাঠে কম্পিটিশন গুলো হতো, আমি হাতের লেখাতে সবসময় প্রথম পুরস্কার পেতাম। তো তখন আমার কাছে ভালো লাগাটা এরকম ছিল যে আমার কাছে মনে হতো যে আমি কিছু একটা পারি, পড়াশোনা যাই পারি তার সাথে সাথে কিছু একটা পারি। যখন আমি কলেজে ভর্তি হলাম তখন হচ্ছে আমি বিতর্ক প্রতিযোগিতায় গেলাম, হাই স্কুলে বিতর্ক প্রতিযোগিতায়, বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টে বিতর্ক প্রতিযোগিতায়, তখন তো হাতের লেখা বিষয় ছিল না, তখন বিতর্ক প্রতিযোগিতায় কিছু হলেও আমি হয়তো চ্যাম্পিয়নশিপ অথবা রানার্স আপ যে কোনো একটা থাকতাম। এরপর ইউনিভার্সিটিতে উঠে স্পিচ কম্পিটিশনে, আমাদের ইংলিশে স্পিচ কম্পিটিশন হতো, সেখানে সবসময় চেষ্টা করতাম এবং মোটামুটি দশের মধ্যে ছিলাম। তোমাদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এটা আমার মধ্যে কিছু একটা কনফিডেন্স তৈরি করতো যে পড়াশোনার পাশাপাশি আমি কিছু হলেও হয়তো পারি। এই কনফিডেন্সটা কিন্তু আমার জীবনে অনেক কাজে লেগেছে। তো আজকে যে যে ক্রীড়া প্রতিযোগিতা, তোমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এখানে তোমরা হয়তো পড়াশোনার পাশাপাশি কেউ আহ ফুটবলে ভালো, কেউ ক্রিকেটে ভালো, কেউ ব্যাডমিন্টনে ভালো, কেউ ভলিবলে ভালো, কেউ সাঁতারে ভালো। এটা এখন আমাদের তারুণ্য উৎসব হচ্ছে আমাদের, তোমরা অনেকেই জানো যে শহীদ ভৈরব স্টেডিয়ামে কিন্তু আমাদের বাচ্চাদের কিছুদিন আগে আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছে, সেখানে কিন্তু হাতিয়া উপজেলার টিম চ্যাম্পিয়ন হয়েছে।
তাই না? অনেকেই জানো সাঁতার প্রতিযোগিতায় সদরের একটা ছেলে, সে পুরো নোয়াখালী জেলায় ফার্স্ট হয়েছে। তো এইভাবে আমরা দেখেছি যে এই যে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করা, কোনো একটা খেলাধুলায় সম্পৃক্ত থাকা, এটা আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করবে, অনেক বেশি আত্মবিশ্বাস যোগাবে। এই জন্য প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের এই অন্যান্য কার্যক্রমে অনেক শ্রম দিয়ে থাকেন এবং তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা পার্টিসিপেট করেছো। আমি এর সাথে সাথে যেহেতু সুযোগ পেয়েছি, সবসময় সুযোগ হয় না, তো একটা বিষয় তোমাদেরকে একটু বলি। আমরা অনেকে তো স্বপ্ন দেখি যে আমরা মেসির মতো খেলবো না, নাকি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো খেলবো? তাহলে আমাদেরকে কিন্তু লেগে থাকতে হবে পড়াশোনার পাশাপাশি কিছু একটাতে। আমরা জানি যে তামিম ইকবাল যে স্ট্রেট ড্রাইভে সিক্স মারে, দেখতে কেমন সুন্দর লাগে না, ঠিক কিনা? তারপর কি হয়, আমাদের মোস্তাফিজুর যে আমাদের মোস্তাফিজুর রহমান কি দেয়, স্লোয়ার, স্লোয়ার গুলো পিক করাটা খুব কঠিন না? তাহলে এই যে ভালো আমরা খেলি, এই জিনিসটা তোমরা মাথায় রেখো। মেয়েরা এখানে আছে, ছেলেরা এখানে আছি, সামাজিক যোগাযোগ মাধ্যম এটা ব্যবহার আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আমরা বলি ইন্টারনেটে আমি একবার জন্য এবং এই ক্রীড়া প্রতিযোগিতা সুন্দরভাবে আয়োজনের জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক ও উপদেশমূলক বক্তব্য প্রদান করার জন্য। আমি মন্ত্রমুগ্ধ হয়ে স্যারের বক্তব্য শুনছিলাম। স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যারের শত ব্যস্ততার মাঝে।
কালকে শবে মেরাজের বন্ধ থাকবে, আগামীকাল আঠাশ তারিখ বন্ধ থাকবে, উনত্রিশ তারিখ বুধবার আবার যথা যথারীতি স্কুল খুলবে, ক্লাস চলবে। আগামীকাল স্কুল বন্ধ থাকবে। ধন্যবাদ সকলকে।
তাকান না সবাই, সবাই এদিকে তাকান। হয়েছে। জুম করে তুমি, জুম করে। আমরা ম্যাডাম না। জি স্যার। সবাই এদিকে তাকান, এদিকে তাকান সবাই।